নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একটা দারুণ ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। চলুন দেখে নিন আজকের রেসিপিটা। রেসিপিটা বানাবার জন্য এখানে আমি একটা ছোট্ট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির পিছনে পাটটা, শক্ত পাটটা কেটে ফেলে দিয়েছি। কড়ায় কিছুটা পরিমাণে জল বসিয়েছি, জলটা ফুটছে, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। গোটা ফুলকপিটা জলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ফুলকপিটা যতক্ষণ আমার সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছ কোয়া রসুন আর চারটে কাঁচা পাকা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদা। সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট আমি করে নিলাম। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল আমি অ্যাড করে দিলাম। আর এই মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন দিলাম ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুন দিলাম হলুদ। এই সমস্ত মশলাগুলো একবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো, তাহলে একটা বেশ মিহি পেস্টের মতো এটা তৈরি হয়ে যাবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, একটা টমেটোকেও ছোটো ছোটো করে কুচিয়ে কেটে নিয়েছি। এখন ফুলকপিটা আমি দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। প্রায় ছয় সাত মিনিট হয়ে গেল ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। ফুলকপি ভীষণ নরম, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা এখন আমি জল থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি আর এটাকে আমি ঠান্ডা করে নেব। ফুলকপিটা বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন আমি পিছনে যে শক্ত পাটটা আছে এই শক্ত পাটটা ফেলে দেব। ফুলকপিটাকে এইভাবে শক্ত পাটগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিটা আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আপনি আর এটাকে হাত দিয়েও খুব সুন্দর করে ম্যাশ করে নিতে পারেন। এইভাবে কিন্তু সুন্দর করে মিহি করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি। একটা ফুলকপির জন্য আমি দুটো ডিম এখানে ফেটিয়ে নেব। একটা ডিম দিয়ে দিলাম, আবার একটা ডিম দিচ্ছি। এভাবে ডিমটার মধ্যে কিছু দেবো না, জাস্ট একটু এভাবে ফেটিয়ে রেখে দেবো। যে ফুলকপিটা আমি ম্যাশ করে রেখেছিলাম এই ফেটানো ডিমটা ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কুচনো পেঁয়াজ, আধখানা কুচনো পেঁয়াজ দিলাম। আর এখানে দিচ্ছি একটা কুচনো লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। খুব সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো, তাহলে ডিমের আঁশটে গন্ধটা চলে যাবে। এখন এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু বেসন মেশাবেন না, বেসন মেশালে রেসিপিটা অন্যরকম হয়ে যাবে। এটা শুধু ফুলকপি দিয়েই করবেন, তাহলে রেসিপিটা খেতে অসম্ভব ভালো হবে। আজকের ফুলকপির রেসিপিটা আমি আপা মেকারে বানাবো, তার জন্য খুব সামান্য একটু তেল জাস্ট ব্রাশ করে দিলাম, অল্প তেলেই হয়ে যাবে। আপা মেকার না থাকলে তাওয়াতে সামান্য তেল দিয়ে এভাবে গোলাটা ডিমের মামলেটের মতো মোটা করে একটা বানিয়ে নিতে পারেন। এখন চামচের সাহায্যে সমস্ত আপা মেকারের মধ্যে এগুলো আমি একটু একটু করে ভরে দিচ্ছি।
এটাকে আমি মোটামুটি দুই মিনিট প্রথমে এক পিঠ ভেজে নেব। দুই মিনিট পরে দেখুন এক পিঠ করে উল্টে দিচ্ছি চামচের পিছন দিকটা দিয়ে। এটা উল্টানো ভীষণ সোজা আর দেখতে ভীষণ ভালো লাগে এইভাবে করলে। তবে আপা মেকার না থাকলে ডিমের মামলেটটা একটু মোটা করে কোটে কেটে পিস পিস করে কাটবেন, দেখবেন সেটাও দেখতে ভালো লাগবে। খুব সুন্দর দুই পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। একেবারে একটা দেখলেই লোভনীয় এত হয় যে খেতে এমনি ইচ্ছে করে, শুধু শুধু খেতেও এটা ভালো লাগে। এখন আপা মেকারটা নামিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই আমি দিয়ে দিচ্ছি মাত্র এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি দুই মিনিট বেশ একটু লালচে লালচে করে প্রথমে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম লালচে লালচে ভাজা হয়ে যাবে তখন আমি কুচনো টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরও টমেটোটাকে আমি এভাবে এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেবো। একটুখানি যখন টমেটোটা গলে যাবে, এখানে আমি শীতকাল কিছুটা পরিমাণে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, একটু কড়াইশুঁটি দিলে খেতে ভালোই হবে, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি সমস্ত কিছু দিয়ে রেডি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। সামান্য সামান্য করে গরম জল দিয়ে দুই তিনবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি ফুলকপির রেসিপিটা একবার বানান, এটা কেউ বুঝতে পারবে না যেটা কিসের রেসিপি খাচ্ছে যতক্ষণ না আপনি বলে দিচ্ছেন। এতটাই খেতে টেস্টি হয় আর এতটাই ভালো হয়। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে অবশ্যই একবার ফুলকপির রেসিপিটা বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছিলো। মশলাটা খুব সুন্দর যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটা দুই মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দুই মিনিট পরে ঢাকনাটা খুলে দেবো। এখন দেখুন যে আপা মেকার থেকে আমি ফুলকপির বলগুলো বের করেছি, দেখতে কি ভীষণ ভালো লাগছে। এটা এমনি চায়ের সাথে খেতে ভালো লাগে বা ভাতের ওপরে ভাজা ভাজা হিসেবেও খেতে ভালো লাগে। দুই মিনিট পরে গ্রেভিটা আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর ফুলকপির বলগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবার এটাকে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখন দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন খুব সুন্দর বলগুলো হয়েছে, একটা বলও ভেঙে যায়নি, দেখতে কি ভীষণ ভালো হয়েছে। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলা। রেসিপিটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি নামাবার আগে একটু ধনে পাতা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি কড়াইটা নামিয়ে দেবো। তাহলে আজকের এই ইউনিক স্বাদের ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক কমেন্ট করতে করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।